হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jhimli's life and more. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে। গতকাল বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু দেখছি রোদ উঠেছে, হালকা হালকা ঠান্ডাও লাগছে। মাঝখানে কিছুদিন ঠান্ডা পড়লো, আবার দেখবে দুদিনের জন্য ঠান্ডা চলেও গেল, আবার আজকে দেখছি হালকা হালকা একটু ঠান্ডা লাগছে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সকালবেলা আজকে একটুখানি রান্নাবান্নার জোগাড় করে নিয়েছি। চালটা এখানে ভিজিয়ে দিয়েছি ভাত করব বলে। আজকে হচ্ছে একটু ভাত করব আর পোলাও করব আর একটু চিকেন করব। তো তার আগে চলো সোনাইকে একটু দুধটা খাইয়ে দিয়ে আসি।
সোনাইকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ওকে এখন দুধ খাইয়ে দেব। আজকে ওদের স্কুলের একটা প্রোগ্রাম আছে, সেখানেও পার্টিসিপেট করবে, তাই জন্য একটু সকাল থেকে তাড়াহুড়ো করছে। তো ওকে বলছি ওঠ, উঠে রেডি হয়ে নে, ওকে একটু তাড়াতাড়ি বেরোতেও হবে।
তো দেখো সকাল সকাল আগে পুজোটা সেরে নিলাম। ঠান্ডা পড়েছে তো তাই ঠাকুরকেও মানে উলের জামা কাপড় পরিয়ে দিয়েছি। তা পুজো হয়ে গেছে, এবার চলো দেখি রান্নাঘরের দিকে যাই, রান্নাবান্না শুরু করতে হবে। আজ যেহেতু সানডে তো একটুখানি রান্নাবান্নার ব্যাপার আছে। অনেকদিন তোমাদের সাথে মাছগুলো শেয়ার করা হয়নি, তো দেখে নাও আমার মাছগুলো। আবার একটা নতুন সদস্য অ্যাড হয়েছে, যে তিনি হলেন এই যে এখানে দেখো কতটা দেখাতে পাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এবার? হুম, জানিও কেমন লাগছে। চলো এবার কিচেনের দিকে যাওয়া যাক। ফাইনালি আমি কিচেনে চলে এসেছি। দেখো আজকে পোলাও বানাবো বলে কিছু একটু প্রিপারেশন আগে থেকে করে নিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম সোনাইকে খাওয়াতে, তা ওকে খাইয়ে দিয়ে এলাম। এবার ফাইনালি আমি কিচেনে চলে এসেছি। তো আজকে ভাবছি তোমাদের সাথে পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব।
তো পোলাওটা আমি খুব সিম্পল প্রসেসেই বানাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখানে পোলাওয়ের জন্য আমি কাজু বাদাম, তেজপাতা, গোটা গরম মশলা, ঘি, নুন, চিনি আর এখানে চাল আর একটু দুধ দিয়ে আমি সেটাও নিয়ে নিয়েছি। তো খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো রেসিপিটা দেখতে থাকো। তো দেখো এখানে আমি গ্যাসটাকে অন করে নিলাম। এখানে আমি চার কাপ চাল নিয়েছি, তার জন্য ডাবল জল নিতে হবে। এবার আমি এক কাপ জল কমই নেব, এখানে ছ কাপ জল দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ মতো দুধ দিয়ে দেব। তো প্রথমে এখানে আমি জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দেবে স্বাদ অনুসারে, কারণ অনেকটা চাল তো। তারপরে এখানে দিয়ে দেবো চিনি। পোলাওতে তো চিনিটা মাস্ট, পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। তো এখানে সাত আট চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো ঘি। তাহলে চামচটা নিয়ে আসি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেব। আমি পুরো জিনিসটাই ঘিতেই করি পোলাওটা, তোমরা চাইলে সাদা তেল ঘি দুটো মিশিয়ে করতে পারো। তো জলের মধ্যে আমি সব কিছু আর কি দিয়ে দিলাম। এবার কাজু বাদামটাও দিয়ে দেবো। কিশমিশ আমাদের অতটা ভালো লাগে না, তাই আমি দিই না। আর একটু হলুদ দিয়ে দেবো রঙের জন্য। হলুদ দিলে কালারটা ভীষণ ভালো হয়, তাই একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। জলটার মধ্যে যে সব জিনিসপত্র দিয়েছি তার জন্য জলটা ভালো করে মিক্স করে নিলাম। এবার জলটাকে ফুটতে দেবো, তারপরে নুন মিষ্টিটাকে টেস্ট করে নিয়ে এর মধ্যে চালটা দিয়ে দুটো সিটি মারলেই পোলাও রেডি হয়ে যাবে। খুব সিম্পল ওয়েতেই আমি বানাই, তো খেতেও ভীষণ ভালো হয়। তো চলো জলটা এখন ফুটতে থাকুক, একটু জলটাকে ফুটতে দিই, ততক্ষণ আমি চালটাকে ধুয়ে নিই। জলটা দেখো এখানে টকবক করে ফুটে গেছে। এবার আমি নুন মিষ্টিটাও চেক করে নিয়েছি। এবার আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম এই চালটা দিয়ে দেব। চালটা গোবিন্দভোগ চাল নিয়েছি আমি, তোমরা চাইলে দেরাদুন রাইস নিয়েও করতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালেই পোলাওটা ভালো হয়। তো যেভাবে ইচ্ছা করতে পারো। যাক, চালটা আমি এবার ভালো করে জলের সাথে একটু মিক্স করে নিয়ে এখানে যে আগে থেকে দুধটা রেখেছিলাম এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দেবো। আর একটু মনে হচ্ছে ঘি লাগবে, আর একটু আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে এবার প্রেশার কুকারের লিডটা দিয়ে দেবো। দিয়ে জাস্ট দুটো সিটি মারলেই এটা রেডি হয়ে যাবে। খুব সিম্পল প্রসেসেই আমি বানালাম, তো আশা করি তোমরাও ট্রাই করে দেখবে, ভালো লাগবে। তো পোলাওটা আমার রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর ঝুরঝুরে মতো হয়েছে। খুব সিম্পল ওয়ে, খুব ভালো, খুব তাড়াতাড়ি হয়। তো তোমরা ট্রাই করে দেখো। এদিকে পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন করব, তার জন্য একটু প্রিপারেশন করছি। পেঁয়াজ কাট কেটে নিয়েছি, আলুটা একটু কেটে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
দেখো চিকেনের কালারটা খুব সুন্দর এসেছে। এবার একটু ভালো করে কষে যাক, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। তো চলো আরেকটু ঢাকা দিয়ে দিলাম, এবার হতে থাক।
তো লাঞ্চ সেরে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। ছেলের আজকে স্কুলের অ্যানুয়াল কনসার্ট আছে, ও পার্টিসিপেট করছে, একটা অর্কেস্ট্রার সাথে তবলা বাজাবে। তো আমরা সবাই মিলে সেটাই দেখতে এলাম। তোমরাও দেখলে যে প্রস্তুতি চলছে। তো চলো এখনকার আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Good night.